তিনি শুধু মন্দিরে শ্রী বিগ্রহের পূজা করেন, কিন্তু মধ্যম অধিকারী ভক্ত ও অভক্তের মধ্যে পার্থক্য নিম্নরূপ করতে পারেন। তাই তিনি শ্রী ভগবান ভক্ত অভক্তদের সেবা ভিন্ন ভিন্নভাবে করেন। শুদ্ধ ভগবত ভক্তের দৈহিক দোষ কারুর সমালোচনা করা উচিত নয়। তার দেহের কোনো দোষ থাকলেও তা না দেখাই উচিত। আমাদের জীবনের লক্ষ্য কি তা সদ্গুরু বলতে পারেন, আর তা হচ্ছে শুদ্ধ ভগবত সেবা। ভগবত গীতায় নবম অধ্যায় 30 নম্বর শ্লোকে লেখা আছে, অপিচেত সুদরাচার ভজতে মামন্য ভাক সাধুরেব স মন্তব্যঃ সাম্যক ব্যবসিত হিস। যদি হঠাৎ কোনো ভক্তকে কোনো গর্হিত বা জঘন্য কর্মে রত দেখাও যায়, তথাপি তাকে সাধু বলে বিবেচনা করতে হবে, কারণ তিনি একজন সাধারণ ব্যক্তি নন। যদি জাত গোসাই বা ব্রাহ্মণ পরিবারে জন্ম নাও হয়, তথাপি শুদ্ধ ভগবত ভক্তকে অবজ্ঞা উপেক্ষা করা উচিত নয়। প্রকৃতপক্ষে লৌকিক বিচার সম্মত জাতি ও বংশানুক্রমে গোসাই বা গোস্বামী হওয়া উচিত নয়। শুদ্ধ ভক্তদেরই গোস্বামী পদে একমাত্র অধিকার আছে, যেমন ষড় গোস্বামীদের প্রধান শ্রীরূপ গোস্বামী ও শ্রী সনাতন গোস্বামী। তারা পূর্বাশ্রমে প্রায় মুসলমানই হয়ে গিয়েছিলেন বলা চলে। তাদেরকে একজন নাম রাখা হয়েছিল দবির খাস, আর অন্যজনের নাম সাকর মল্লিক। কিন্তু মহাপ্রভু স্বয়ং তাদের গোস্বামী পদ দান করেন। তাই আমরা দেখছি গোস্বামী পদ বংশানুক্রমিক নয়। যিনি ইন্দ্রিয় সংযম করে ইন্দ্রিয়র কর্তা হয়েছেন, গোস্বামী শব্দে তাকেই বোঝায়। ভক্ত কখনো ইন্দ্রিয় দ্বারা চালিত হন না, বরং ইন্দ্রিয়কে পরিচালনা করেন। তাই গোস্বামী বংশে জন্ম না হলেও তাকে গোস্বামী বা স্বামী বলা উচিত নয়। তো একজন কনিষ্ঠ ভক্তর অধিকার মানে অধিকার ভক্ত অভক্তের মধ্যে সে পার্থক্য নির্মূল করতে পারে না। একজন যে সবচেয়ে কনিষ্ঠ ভক্ত থাকে, সে কে ভক্ত আর কে অভক্ত সেই পার্থক্যটা সে বুঝতে পারে না। কিন্তু সে শুধু মন্দিরে শ্রী বিগ্রহের পূজা করে। কিন্তু যে মধ্যম অধিকার ভক্ত আছে, সে ভক্তকেও চিনতে পারে, অভক্তকেও চিনতে পারে, দুটার পার্থক্য সে বুঝে।
কিন্তু তার জন্য সেই মধ্যম ভক্ত শ্রী শ্রী ভগবানের, তাই সেই মধ্যম ভক্ত শ্রী ভগবানের, ভগবান ভক্ত এবং অভক্ত তিনজনেরই সেবা করে, ভগবানেরও সেবা করে, ভক্তেরও সেবা করে এবং অভক্তেরও সেবা করে, কিন্তু সেটা ভিন্ন ভিন্ন ভাবে। তো শুদ্ধ ভগবত ভক্তি মানে যারা শুদ্ধ ভগবত ভক্তিতে আছে, যারা শুদ্ধ ভক্ত, তারা কারো দৈহিক দোষও দেখে না, মানে তাদের যারা শুদ্ধ ভক্ত তারা কারো সমালোচনা করে না। কারো যদি দেহের কোনো সমস্যা থাকে, কেউ অসুস্থ বা কোনো দোষ থাকে, তাও তারা সেটা দেখে না অথবা সমালোচনা করে না। যদি কোনো হঠাৎ করে কোনো ভক্ত কোনো নির্ম অথবা জঘন্য কর্মেও লিপ্ত হয়ে যায়, তবুও সেই শুদ্ধ ভক্তগণ তাকে সাধু বলে বিবেচিত করে। কারণ মহাপ্রভু আমাদের বলেছে যে একবার হরে কৃষ্ণ মহামন্ত্র বলেছে সেই হচ্ছে গিয়া বৈষ্ণব। তেমন শুদ্ধ ভক্ত সে কি জঘন্য কর্ম করছে বা কি খারাপ কর্ম করছে সেটা বিবেচনা করে না, তাকে সবসময় সাধু বলেই বিবেচনা করেন। তো আরেকটা হচ্ছে আমরা অনেকে গোসাই পরিবার অথবা ব্রাহ্মণ পরিবারে জন্ম হয়, তো তাদেরকে বলে কি যে তারা গোসাই অথবা তারাই ব্রাহ্মণ, কিন্তু তা না। গোসাই অথবা ব্রাহ্মণ এই দুইটার তাদেরই বলা যাবে যাদের মধ্যে গুণ থাকবে, যারা ইন্দ্রিয়কে পরিচালনা করতে পারবে, ইন্দ্রিয় দ্বারা পরিচালনা হতে পারবে না যে আমার মন এটা বলছে আমি এটাই করব, না, আমার মনকে আমি কন্ট্রোল যদি করতে পারি, আমার ইন্দ্রিয়কে যদি আমি কন্ট্রোল আনতে পারি, তাহলেই সে গোস্বামী বা হচ্ছে গিয়ে ব্রাহ্মণ। তার স্বয়ং মহাপ্রভু, যেমন আমরা দুইজন দৃষ্টান্ত প্রমাণ এখানে দেখতে পাই, ষড় গোস্বামী আরেকজন হচ্ছে শ্রীরূপ গোস্বামী, ষড় গোস্বামীদের মধ্যে শ্রীরূপ গোস্বামী আরেকজন হচ্ছে শ্রী সনাতন গোস্বামী। তারা প্রথম পর্যায়ে মানে প্রথম আশ্রমে মুসলমানই ছিল, মুসলমান হয়ে যাইতেছিল, মানে ছিল না, মুসলমানই হয়ে গেছিল এরকম বলা চলে। তো একজনের নাম ছিল হচ্ছে দবির খাস, আর একজনের নাম হচ্ছিল সাকর মল্লিক। কিন্তু মহাপ্রভু স্বয়ং তাদের গোস্বামী পদ দান করেন। কিসের জন্য দান করেন? অবশ্যই তারা ইন্দ্রিয়কে কন্ট্রোল করতে পারছে, ইন্দ্রিয়র কর্তা হয়েছিল তারা। ইন্দ্রিয়, যেমন আমরা ইন্দ্রিয়কে কি কন্ট্রোল করতে পারি না, ইন্দ্রিয়কে দমন করতে পারি না, কিন্তু তারা ইন্দ্রিয়কে কন্ট্রোল করতে পেরেছিল, ইন্দ্রিয়কে নিজেই নিজেই ইন্দ্রিয়কে চালনা করতে পেরেছিল, নিজে ইন্দ্রিয় চালনা করতে পেরেছিল, কিন্তু ইন্দ্রিয় তাকে চালনা করতে পারেনি। তাই স্বয়ং মহাপ্রভু তাদেরকে গোস্বামী পদ হচ্ছে গিয়ে মানে ভূষিত করেছে। তো গোস্বামী বংশে যদি কেউ জন্মগ্রহণ করে তাহলে তাকে গোস্বামী বা ব্রাহ্মণ পদ, বংশে যদি কেউ ব্রাহ্মণ কুলে জন্মগ্রহণ করে তাহলে তাকে ব্রাহ্মণ বা গোস্বামী বলা যাবে না। যদি তার মধ্যে গুণ থাকে তবেই তাকে গোস্বামী বা ব্রাহ্মণ বলা যাবে। হরে কৃষ্ণ প্রভু।